জান, তুমি না একটু শিলা ভাবির নাম্বারটা নিয়ে আসো তো, আমার কাছে নাম্বারটা নাই, একটু নিয়ে আসো, আমার অনেক প্রয়োজন।
কি? আমি পারবো না, পারবো না, পারবো না,
তোমার পারতে হবে, পারতে হবে, যাও নিয়ে আসো।
আমি যাবো না, আমি যাবো না।
কেন? তোমার দুই একটা কাজ দিলে তোমার মুখের মধ্যে অশান্তির চেহারা আমি চোখে দেখতে পাই। আগে পরে তো ভালোই কাজ করতে পারো।
আমি এখন একটা সুন্দর গল্প নিয়ে বসছি, সুন্দর।
তোমার গল্পের খাতা কিলে আমি বলছি এখন যাবে, যাবে।
আমি এখন যেতে পারবো না।
কেন যেতে পারবে না? যাও, দ্রুত যাও।
আমি পারবো না বলতে কি জানো? তুমি যাও,
আমি তো একটু যেতে পারবো না, আমার কাজ আছে, আমার একটু মোবাইলে কাজ আছে, তুমি দ্রুত গিয়ে নাম্বারটা নিয়ে আসো, যাও
আমারও কাজ আছে, আমি অনেক সুন্দর করে গল্প একটা করবো।
যাও, গল্পের খাতা কিলে যাও, নিয়ে আসো, নিয়ে আসো, দ্রুত যাও, এক্ষুনি নিয়ে আসবা।
শোনা শোনা, নেও নেও নেও,
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, আমি উঠাইতেছি।
নম্বর নিয়ে আসছি।
বলো বলো, তাড়াতাড়ি বলো।
পাঁচার নম্বর হলো 34, বুকের নম্বর হলো 38, গালের মাপ হইলো গিয়ে 42। তারপর দেখেছে
আর কিছু বলতে হইব না, তোরা আমি নাম্বারের জন্য পাঠাইছি, তোরে আমি মহিলার শরীরের নাম্বার আনতে বলিনি। বেয়াদব, হ্যাঁ, বেয়াদব কোথাকার, বেয়াদব কোথাকার, তোর মতো বেয়াদব দেখছি।
ওরে বাবা, ওরে বাবা,
তোরে মোবাইল নাম্বারের জন্য পাঠাইছি, অন্য কিছুর জন্য পাঠাইছি?
আমি তো মনে হচ্ছে তার বডির নাম্বার, পুরো শরীরের নাম্বার।
তুই আমার বোর্ডের নাম্বার জানিস? তোরে যখন আমি কিছু কিনতে পাঠাই তুই বলছিস না আমি পারবো না মহিলাদের এটা, আর ওই মহিলাটা কিভাবে মেপে আনছো?
আমি নিজের হাতে ধরে ধরে আমি টানছি, কোনো ভুল হয় নাই।
আমি কি বলছিলাম কানে নিছো? মোবাইল নাম্বারের কথা বলছি।
আমি তো মনে করছি তার বডির নাম্বার।
তার বডির নাম্বার তো লজ্জা লাগে না বলাতে?
আমি লজ্জা লাগবো কি? আমি জানছি যে তোমার লজ্জা বিষয়, আমি জানছি না নাম্বারের বিষয়।
নাম্বারের বিষয় আমি তোমার সঙ্গে সংসার করি বললে তোমার চরিত্র এত খারাপ আজকে তা আমি জানলাম।
আমি আরো কইতাছি নাম্বারের সাইজ মাপার জন্য আমার পাঠাইছে, আমার তো খুব ভালো লাগতেছে। আমি আরো সুন্দর করে
বলনি বেশি ভালো তোমার লাগে। তোমার সংসার আজকে আমি করবো, নয় তোমার একদম ছালা ফেলা তোমার জীবনটা এমন করবো অন্য মেয়ের জীবনে আজ যাওয়ার মতো সুযোগ দিব না তোমার।
আমি আরো কত সুন্দর করে তার দড়ির শরীরটা ধরে ধরে মাপলাম, আর তুমি আমার পারলা।
কিভাবে বলে লজ্জা লাগে না তোমার? লজ্জা লাগে?
আর লজ্জা লাগবো তুমি এটা বলছো মাই প্রান্ত।
আবারও তুমি আমাকে দোষারোপ করতেছো।
তুমি তো কাছে নম্বর আনতে, আমি নম্বর নিয়ে আইছি। এই যে নম্বর আনলে তো মাপতে হয়, এটা আবার লজ্জা পাওয়ার কি আছে?
নাম্বার আমি বারে বারে বলছি, বারে বারে, তুমি পারলে আবার তোমার কান্দে রিপ্লাই, তোমার মজকের থেকে রিপ্লাই নিয়ে আসি, বলো যে পিয়া কি বলছে কি বলছে।
তাহলে আবার যে নম্বর নিয়ে আসি। হ্যাঁ,
কি আবার যাবে? মহিলার শরীর খালি করছো, যাই করছো, মেপে আনছো, আমার বলতে লজ্জা লাগে। আর তুমি এত বড় কাহিনী কিভাবে করলা?
না বাইরে নাই।
মার মুখে আমার মারতে মারতে আমার হাতে ব্যথা হয়ে গেছে। চল তোরে আজকে আমি কি করি কি করি চল তো। তুই আমার জীবনটাকে শেষ করছিস, কিভাবে শেষ করতে পারলি? কিভাবে কিভাবে শেষ করতে পারলি? তোর নিজে বাসার মধ্যে বউ আছে, তোমার নিজে, তারপর বাচ্চারা আছে, তোমার কি লজ্জা লাগে নাই?
শোনা, মাফ করে দাও, আমি যা ভুল করছি।
তুমি কানে যদি না শুনতে তুমি আমার ফোন দিতা, বলতে শোনা কি বলছিলাম, পারো নাই?
শোনা, মাফ করে দাও, আমি মনে করো আমি দেখিনি, আমি যাইনি, আমি তোমার নাম্বারে লেগে যাইনি।
হ্যাঁ, তাহলে কি করতে গেছো বলো?
ওনার শরীরটা একটু আমি দেখছি অনেক সুইট আছে, অনেক সুন্দর আছে। আমি ভুলে দিতেছি, মেমোরি থেকে বাইরে দিতেছি।
দেখছো কি বলতেছে, আমি দুনিয়াতে আছি না দুনিয়াতে বাইরে যাবো, আমি সেটাই চিন্তা করতেছি।
শোনা, মেমোরিতে বাইরে দিতেছি। শোনা, আমার মেমোরিতে সম্পূর্ণ যা দেখছি ওনার শরীর আমি সব বাইরে দিতেছি। তুমি আমার মাফ করে দাও। না,
তোমার লজ্জা লাগে না? তোমার নিজের তিনটা ছেলে বাসার মধ্যে, তোমার যদি কথা না বোঝো, বাজারে গেলে বলে শোনা তুমি কি সিম আনতে বলছো না ফুলকপি আনতে বলছো, সেটা জিজ্ঞেস করতে পারে। আজকে একটা কথাও কেন জিজ্ঞেস করে নাই?
কেন জিজ্ঞেস করে নাই?
আমি তো জিজ্ঞেস করবো কি নাম্বারের কথা শুনছি, এই জন্য নাম্বার চাই আনছি।
নাম্বার আমি কি একবার বলছি যে শিলা ভাবির নাম্বার নিয়ে আসো? বলছি একবার?
আর ওই শিলা ভাবি তো একবার বললো না কিসের নাম্বার। আমি বললাম নাম্বার, আপনার নাম্বারটা দেন।
তো
বলতেছে ধরো পিতা নাও মাপো। আমি তো এই জন্য দেখেছি
ওই মহিলা তো বেয়াদব, ওই মহিলা নিজের স্বামী থাকতে অন্যের যে সুযোগ করে দেয়, সেটাই আমার জীবনটা আমার শেষ করে।
আর ওই মহিলা যে দেখেছে শরীর ধরার লেগে যে আমাকে নাম্বার,
ওই মহিলার আজকে আমি কি করবো জানো? ওই আজকে বাড়িওয়ালার বলি বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করবো, আর নইলে তোমারে আমি একদম শিকল দিয়ে ফাঁক লাগাতে নিয়ে ভর্তি দিয়া দিব।
ওই মহিলা আমার মাপতে যদি কি আমি মাপছি, আমি তো নম্বর চাইছি, আমি তো নম্বর চাইছি, নম্বর তো দেন। বলে তো তুমি মাইপা নাও, আমি মাইপা।
ওই মহিলা তো বেয়াদব, তুইও তো স্বামী বেয়াদব। আমার ভালো লাগতেছে না, আমার এই সংসারে আর থাকার ইচ্ছা নাই, থাকার ইচ্ছা নাই।
আমার বউ মারক আর ধরক যাই করুক, আমি কিন্তু অনেকদিন পরে শিলা ভাবি শরীর দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে, এত সুইট, এত ভালো লাগছে। মায়ের আর মায়ের মনে হয়নি ওগুলো আমার কিচ্ছু আগে যান, আমার তো শরীর দেখার সুযোগ হয়েছে। ও না শোনা, না না না, আমি ভুলে গেছি, ভুলে গেছি শোনা।
এই কি বলতাছো তুমি? তুমি কি বলতাছো? আমি ভাবছিলাম তুমি ঠিক হইবা, তোমার জীবনও ঠিক হইব না। দাঁড়াও আসতেছি, তোমার আজকে কোন দফা শেষ করবো আমি নিজে চিন্তা করছি।
এত সুন্দর মহিলার কথা কি ভুলে যাওয়া যায়? না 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 শোনা, শোনা মাফ করে দাও, আমার মেমোরি ডিলিট করে দিতেছি সব।